হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেখো সন্ধ্যাবেলা ভূমিকে দিয়েই শুরু করলাম। ভূমিকে লক্ষ্মীর ঘরটা দিয়ে দিয়েছে ওর পাপা, তার জন্য ওর কাছ থেকে ভিডিওটা শুরু করলাম। আর হ্যাঁ, লক্ষ্মীর ঘরটা দেখেই বুঝতে পেরেছো আমরা আজকে লক্ষ্মীর ঘরটা ওপেন করব, তার জন্যই কিন্তু বসে গেছি। আর কি কারণে ওপেন করছি সেটাও বলি। আমার বার্থডে আগস্টের 1 তারিখে, আর ভিডিওটা একটু পোস্ট করতে দেরি হয়ে গেল, তার জন্য আগের থেকে বলছি সরি। আমরা এই মানে লক্ষ্মীর ঘরটা ভেঙে আর কি গিফট কিনবো, তার জন্য কিন্তু লক্ষ্মীর ঘরটা ভাঙার তোড়জোড় চলছে। আমার দ্বারা কিন্তু হলো না লক্ষ্মীর ঘরটা ভাঙা, তাই তোমাদের দাদাভাই আর কি ছুরি দিয়ে চাকু দিয়ে কেটে দিল। আর দেখো এদিকে বেশি কিন্তু টাকা জমেনি, আর এটার বয়স মানে ভূমি যে কমাস হয়েছে এই লক্ষ্মীর ঘরটা আমরা সেই কমাস ধরেই জমিয়েছি। মানে ভূমির বয়স 7 মাস, এই লক্ষ্মীর ঘরটাও কিন্তু 7 মাস ধরেই জমিয়েছি। আর দেখো এদিকে টাকা টাকা বের করে তোমাদের দাদাভাই কিন্তু ওদিকে গোনাগুনি করছে, আর আমি ভূমি এদিকে ক্যামেরা ধরছি। আর এদিকে আমি কিন্তু রেডি হয়ে বসেছিলাম, টাকা গোনা হয়ে গেলে আমরা যাব গিফট কিনতে। আর কি গিফট কিনবো সেটাও কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরে বোঝা যাবে। দেখো এই যে পিছনের যে জায়গাটা, এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের দাদাভাই ডেকোরেশন করেছে। কেমন হয়েছে কমেন্টসে জানিও। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাইরে। দেখো বাইরের পরিবেশটা কিন্তু এখন খুবই শান্ত, কেন কি এই সময় লোকজন কিন্তু অতটা বেরোয় না, সবাই যে যার মতন ঘুরতে যায়, না হলে ঘরের ভেতরেই থাকে। দেখো এই সোনার দোকানটা কিন্তু যে লালবাজার, তার সবথেকে বড় সোনার দোকান, আর আমরা যা কিনি এখান থেকেই কিনি। দেখো আমাদের কিন্তু কেনাকাটা হয়ে যাওয়ার পরে, পছন্দ করার পরে তারপরে কিন্তু বিল করছিল, ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু হিসাব করছিল। আর দেখো আমি কিন্তু তোমাদেরকে ওনার পিছনের যে জুয়েলারি সেগুলো দেখাচ্ছিলাম। আমরা কেনাকাটা করে বাইরে চলে এসেছি। আমাদেরকে তোমাদের দাদাভাই বাড়িতে ছেড়ে তোমাদের দাদাভাই কিন্তু আবার গেছিলো ভূমির ওয়াকার ঠিক করতে। আর এই যে জায়গাটা দেখছো এটা কিন্তু গেটের সামনে, এই জায়গাটা খুবই সুন্দর, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর হ্যাঁ, এই ওয়াকারে বসলে নাকি শুনেছি বাচ্চাদের প্রবলেম হয়, তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টসে জানিও, আমাদের জানা নেই। দেখো তোমাদের দাদাভাই কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছিলো, বিরিয়ানি খেয়ে দিয়ে কিন্তু আমরা বসে পড়েছি গিফট দেখতে যে কেমন হয়েছে। আমিও কিন্তু এনে এখনও দেখিনি, সেইভাবে রেখে দিয়েছিলাম, একেবারে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আর হ্যাঁ, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই বলো যে দিদি তোমাদের ভিডিও ভালো লাগে। আর চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত।